অর্থ সম্পদ রূপ লাবণ্যে কোনো অংশেই কম যান না দুবাই রাজকুমারী শাইখা মাহরা। তবুও টিকল না তার সংসার। পরনারীতে আসক্তির কারণে প্রকাশ্যেই স্বামীকে ইনস্টাগ্রামে তালাক দিলেন Dubai princess Sheikha Mahra Mohammed Rashid Al Maktoum. বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই সংসার ভাঙল দুবাইয়ের রাজকুমারীর। মরু শহরের শাসকের মেয়ে শেখ মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম ইনস্টাগ্রামে একটি বিস্ফোরক পোস্টে তালাকের ঘোষণা দিলেন স্বামীকে। দুই মাস আগেই মা হয়েছেন মাহরা, অথচ স্বামী ডুবে রয়েছেন অন্য নারীতে। ধৈর্যের বাঁধ ভাঙল মাহরার। ইনস্টা পোস্টেই তিনি স্বামীকে তালাক দিলেন, যেখানে লেখা, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত আছেন, তাই আমি এত দ্বারা আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি তোমাকে তালাক দিলাম। এই কথাটি মাহরা তিনবার লিখেছেন। শেষে লেখেন, যত্ন নিও। পোস্টের শেষে দুবাইয়ের রাজকন্যা আরও লেখেন, ইতি তোমার প্রাক্তন স্ত্রী। ইনস্টাগ্রাম থেকে স্বামীর সঙ্গে সমস্ত ছবি মুছে ফেলেছেন মাহরা। গত বছর মে মাসে তিনি আমিরাতি ব্যবসায়ী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে বিয়ে করেন। একই রাজপরিবারের সদস্য রশিদ কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। এক বছর পর তাদের একটি কন্যা সন্তান হয়। বছর কুড়ি শেখ মানার একাধিক ব্যবসায় রয়েছে। চলতি বছরে মে মাসে দুবাইয়ের রাজকুমারীর সন্তান প্রসবের কিছুক্ষণ পর হাসপাতাল থেকে একটি ছবি প্রকাশ করা হয়। সেই সময় মাহরার পাশে দেখা গিয়েছিল স্বামী রশিদকে। নিকাহ অনুষ্ঠানে পাঁচ মাস পর দুবাইয়ের রাজকন্যা তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর ঘোষণা করেছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে আল্ট্রাসাউন্ড স্ক্যানের একটি ছবি শেয়ার করেন শেখ মাহরা। লিখেন, শুধু আমরা তিনজন। জুন মাসে একটি ইনস্টা পোস্টে তিনি তার স্বামী ছাড়া সন্তানের সাথে একটি ছবি শেয়ার করেছিলেন। ক্যাপশনে শাইখা মাহরা লেখেন, আমরা শুধু দুজন। তারপর থেকে বিচ্ছেদের জল্পনা দানা বাঁধছিল। শেখ মাহরার বাবা শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী। দুবাই শাসকের ছাব্বিশ সন্তানের মধ্যে একজন শাইখা মাহরা। তার মা জো গ্রিগোরাকোস গ্রিক থেকে এসেছেন বলে আমিরাতি এবং গ্রিক শেকড় রয়েছে শাইখা মাহরার। দুবাইয়ের শাসক মাহরার মাকে তালাক দিয়েছেন, তবে মায়ের সঙ্গে ঘনিষ্ঠ বন্ডিং রয়েছে মাহরার। মাহরা শুধু রূপবতীই নন, গুণবতীও। লন্ডনে বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। ঘোড়সাওয়ারি থেকে ফ্যাশন দুনিয়ায় সবেতেই সিদ্ধহস্ত তিনি। মাহরা তার স্বামীকে ডিভোর্স দেওয়ার পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছেন নেটিজেনরা। যদিও অনেকেই প্রশ্ন তুলেছেন, এইভাবে কি ইনস্টাগ্রামে আদৌ তালাক দেওয়া যায়? স্ত্রীর এই ইনস্টা তালাককে কি মেনে নেবেন রশিদ? সে প্রশ্নের উত্তর খুঁজছেন সকলেই। তবে এখনও মুখ খোলেনি দুবাইয়ের শাসকের জামাই।